দু হাজার ছাব্বিশ সালের এক ফেব্রুয়ারি থেকে ভারত সরকার নতুন ট্যাক্স লাগিয়েছে সিগারেট আর অন্যান্য তামাকজাত পণ্যের ওপর। ট্যাক্সের খবর আসতেই নিমিষের মধ্যে শেয়ার মার্কেটে সিগারেটের কোম্পানিতে বিশাল বড় ধস এসেছে। কতটা দাম বেড়েছে, কি হবে এবারে? এটা শুধু টাকা বাড়ানোর জন্য নয়, সরকার বলছে স্বাস্থ্যের জন্য ধূমপান কমাতে। কিন্তু আসল কথা, আপনার পকেটে কতটা চাপ পড়বে যারা অ্যাকচুয়ালি নেশা করেন। এবারে কত টাকায় কিনতে হবে সেই সিগারেট, যেই সিগারেট আপনি আজ পর্যন্ত যেই মূল্যে কিনে এনেছেন, আজ সেটাই খুব সহজে বিস্তারিতভাবে আমাদের এই ভিডিওটির মাধ্যমে জানবো। সিগারেটের কত দাম বেড়েছে সেটা জানার আগে আমাদের জানতে হবে আগে কি ছিল সিস্টেমটা। জিএসটি চালু হওয়ার পর থেকে সিগারেটে একটা কম্পেনসেশন সেস ছিল, যেটা এখন শেষ হয়ে গিয়েছে। তার বদলে সরকার নতুন করে এক্সাইজ ডিউটি অর্থাৎ আবগারি শুল্ক আরোপ করেছে। মানে আপনি যারা মদ খান বা আদার্স মদের ওপরে যে ট্যাক্স লাগে, সেই রকমই অ্যালকোহল যেভাবে ট্যাক্স নেয় ঠিক সেভাবেই এক্সাইজ ডিউটি নেবে সিগারেটের ওপর। এখন থেকে সিগারেট বা অন্যান্য তামাকজাত পণ্যে চল্লিশ পার্সেন্ট প্লাস জিএসটি নেবেই, তার উপর অতিরিক্ত এক্সাইজ ডিউটি প্রতি হাজারটা সিগারেটে অর্থাৎ হাজারটা স্টিকে দু হাজার পঞ্চাশ টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত মানে দাম বাড়বে। আর সিগারেটের লম্বা, ছোট এবং বড়োর উপর নির্ভর করবে সেই দাম বাড়ার ভিত্তিটা। বিড়ির উপর জিএসটি কম আঠেরো পার্সেন্ট, পান মশলায় আলাদা সেস। উদাহরণ দিয়ে বলি, আজকের দিনে অনেক সস্তা মিডিয়াম সিগারেট প্রতি পিস দশ থেকে কুড়ি টাকা করেই প্রায় সবাই কেনে। কিন্তু এই নতুন ট্যাক্সের পর কোম্পানি যদি পুরোটা পাস করে দেন তাহলে প্রতি পিস পনেরো থেকে পঁচিশ টাকা বা তারও বেশি হতে পারে, হতে পারে কুড়ি থেকে তিরিশ টাকাও সেই সেম সিগারেটের দামও হয়ে যেতে পারে। এমনকি কিছু রিপোর্টে বলা হয়েছে যে যে সিগারেট আগে পনেরো কুড়ি টাকা ছিল সেটা বাহাত্তর টাকাও পর্যন্ত, মানে খুব এক্সট্রিম কেসে, মানে অত্যাধিক যদি দাম বেড়ে যায়, পুরোপুরি যদি ট্যাক্সটা অ্যাড হয়ে যায় তাহলে ওই রকমও দাম হয়ে যেতে পারে। কিন্তু কুড়ি পিস সিগারেটের যে প্যাকেটের দাম দুশো থেকে তিনশো টাকা ছিল, এখন সেটা হবে তিনশো থেকে ছশো টাকা বা তারও বেশি হতে পারে। সরকার বলছে এটা স্বাস্থ্য রক্ষা আর রাজস্ব বাড়ানোর জন্য। প্রায় দশ কোটি মানুষ ধূমপান করে ভারতে। আরও এখানে একটি গুরুত্বপূর্ণ কথা যে সরকার নিজে বলেনি ঠিক কত বাড়বে, কিন্তু অ্যানালিস্টরা যেমন আইসিসিআই সিকিউরিটিজ বা আদার্স যে ইনভেস্টররা যারা রিসার্চ করেছে, সাধারণ লম্বা সিগারেট সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ এম এম যেগুলো যেগুলো অনেকে খান, যেমন গোল্ড ফ্লেক্স বা ক্লাসিক এর ভেরিয়েন্ট, খরচ প্রায় বাইশ পার্সেন্ট থেকে আঠাশ পার্সেন্ট বাড়তে পারে। প্রতি সিগারেটের দাম বাড়তে পারে দুই থেকে তিন টাকা অথবা তারও অনেক বেশি, কারণ এটা খুব একদম ছোট যে সাইজগুলো তার উপরেই নির্ভর করা হচ্ছে। সবচেয়ে বেশি প্রভাব পড়বে সস্তার মিডিয়াম সিগারেটে, যেগুলো প্রিমিয়াম ওগুলো অ্যাকচুয়ালি প্রভাব পড়বে না, যেগুলো বেশি মানুষ কনজিউম করে, যে বেশি মানুষ যেগুলো বেশি বিক্রি হয় সেই সবেতেই বেশি দাম বাড়বে, কারণ প্রিমিয়াম ব্র্যান্ডে কমই প্রভাব পড়বে, কারণ ওগুলো অলরেডি কমই বিক্রি হয়। যদি আপনি দিনে পাঁচটা সিগারেট খান, মাসে যদি দেড়শো থেকে তিনশো টাকা সম্ভবত খরচা হয়, তাহলে আপনার পকেটে পাঁচশো থেকে হাজার টাকা এবার থেকে টান পড়বে। কারণ পাঁচশো থেকে হাজার টাকা সেই দেড়শো তিনশোর বদলে পাঁচশো হাজারের কাছাকাছি খরচা হয়ে যাবে। সাধারণ মানুষের কি হবে, যারা দৈনন্দিন মজুরি করেন, ছোট চাকরি করেন, তাদের পকেটে কতটা চাপ পড়বে? অনেকে হয়তো কম খাবেন বা ছেড়ে দেবেন, কিন্তু কোম্পানি যেমন আইটিসি, যারা সিগারেট অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম সিগারেট ইন্ডিয়াতে বানান, বলছে দাম বাড়বে কমপক্ষে পনেরো পার্সেন্ট, মানে মিনিমাম। মানে যদি দশ টাকা বা এগারো টাকা যদি দাম হয়ে থাকে, তার মোটামুটি বারো তেরো টাকার ওপরে তো মাস্ট বাড়বেই বাড়বে, মানে মোটামুটি তিন চার টাকার ওপরে ম্যাক্সিমাম, মানে মিনিমাম একদম বাড়বেই। ভালো দিকে আর কি স্বাস্থ্যের পক্ষে সবাই জানে, ধূমপান কমলে ক্যান্সার, হার্টের রোগ কমবে, সরকারের রাজস্বও বাড়বে, সঙ্গে স্টেটগুলোও পাবে। আমার মতে এটি একটি সঠিক সিদ্ধান্ত, যে ধূমপান করে তারও পক্ষে, যে ধূমপান করে না তারও পক্ষে। একজনের দিকে স্বাস্থ্য, একজনের দিকে রাজস্ব, দুই দিকই লাভবান হবেন।